আজও সেই কুরআন আছে, হাদিস আছে, সেই মানুষ আর ঈমান নেই, সেই মানুষ আর ঈমান নেই। আওয়াজ করে কোন ঠিক কিনা? মুখে দাড়ি, মাথায় টুপি, গায়ে জামা, এরপরেও মুসলমানের বাচ্চা মুসলমানের সমাজে বাস করে। কেউ কেউ বলে মাদ্রাসাতেও পড়ে, কেউ বলে আল্লাহর ঘর বাইতুল্লাহ হজ করেছে, কেউ বলে মুসলমানের সমাজের নেতা, কেউ বলে মসজিদের ইমাম সাহেব, কেউ বলে মসজিদের সভাপতি সাহেব। এরপরেও তার ভিতরে ইমানে বলিয়ান না হওয়ার কারণে নাস্তিক্যবাদ আজকের মুসলমান সমাজের মধ্যে বিরাজ করছে। আওয়াজ করে কোন ঠিক কিনা? সেই ইমানের চেতনায় অন্তরের মধ্যে বিদ্যমান রেখে আমরা যদি আল্লাহ পাকের রবের স্বীকৃতি দিতে পারি, আল্লাহ পাক বললেন, আল্লাহ তাখাফু, জেনে রাখো তোমার কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তোমার কোনো চিন্তা নাই, ওয়া আবশিরু, সুসংবাদ গ্রহণ করো, যদি বেঁচে থাকো গাজী হইবা, আর যদি মারা যাও আল্লাহ পাকের ওয়াদাকৃত জান্নাতের সুসংবাদ করো। মুসলমানের আওয়াজ দেখুন সুবহানাল্লাহ।